জেহের সার্ভিসিং ট্রলি নিয়ে ভিতরে ঢুকলো। ইনশিতা পালানোর চিন্তায় বিভোর তখন। দরজা খোলার আওয়াজ পেয়ে সেদিকে তাকালো ইনশিতা। খাবার দেখে হা হয়ে গেল সে। এত এত খাবার, এগুলোর নাম কি? সে জীবনেও এমন নাম না জানা খাবার দেখেনি। কাছে আনতেই দেখলো বেশিরভাগই তরল স্যুপ। এত রাতে স্যুপ খাবে? তারপর এই পাশের প্লেটটায় লতাপাতার মতো এগুলো কি? আবার টুকরো টুকরো কি একটা আছে, এগুলো কি এনেছেন? তোমার ডিনার কেন পছন্দ হয়নি? এগুলো মানুষে খায়, এগুলো তো গরু ছাগলও খায় না বোধ হয়। আমার জন্য ভাত আনুন, ডাল আর আলু ভর্তা দিয়ে। এসব হাবিজাবি খাওয়া চলবে না তোমার, যা এনেছি তা খাও। বললাম তো এসব আমি খেতে পারবো না, আমার পেট ভরবে না। আর হাবিজাবি এগুলো ভাত না, এসব ছাড়া আর কিছুই পাবে না। আর এগুলোই আমি সবসময় খাই, তাই তোমাকেও খেতে হবে। জেহেরের কথা শুনে বিরক্তিতে মুখ তেতো হয়ে গেল ইনশিতার। ভেংসি কেটে বলো, ওহো, আমি তো ভুলেই গিয়েছিলাম আপনি মানুষ না, আপনি তো পশু, আর পশুরাই এগুলো খায়। আর কি বলুন তো, আমি না আপনার মতো পশু না, তাই এসব খাবার আমার চলবে না। জেহের ধপ করে জ্বলে উঠল। সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্তের মধ্য চোখের চারপাশ লাল হয়ে গেছে। ইনশিতার গাল চেপে বলল, আমাকে ইনডাইরেক্টলি পশু বলা, তাই না? তাহলে এই পশুর পশুত্বটাও দেখিয়ে দেই নাকি? কেমন হবে দেখলে? হুম? বলেই নিজের শার্টের বোতাম খোলা শুরু করলো। ইনশিতা ভয় পেয়ে চিৎকার করে বলল, না না না, I am sorry, আর কখনো বলবো না প্লিজ, ভুল হয়ে গেছে আমার, এগুলোই খাবো আমি, দিন দিন, তাড়াতাড়ি দিন। গোলাপি ঠোঁট বাঁকা করে হাসলো জেহের। ট্রলিটা ইনশিতার সামনে এনে সেও চেয়ারের পাশে সোফায় বসে পড়ল। আমার হাত খুলে দিন, আমি নিজের হাতেই খাবো। এখন থেকে আমার হাতেই খাবে। আমার হাত আছে কি করতে? হাত যতক্ষণ আছে ততক্ষণ আমি নিজ হাতেই খাবো। যদি হাতটাই না থাকে? জেহেরের এমন ধমকানিতে ডোক গিলল ইনশিতা। থাক, খাইয়ে দিন। খাবারগুলো মুখে নিতেই মনে হয় বমি করে দেবে ইনশিতা। সি, স্বাদটা কেমন যেন। খেতে খেতে ইনশিতা প্ল্যান করতে লাগলো, জেহের তো তাকে ভালোবাসে, এই ভালোবাসার সুযোগ নিয়ে সাইকোটার থেকে যদি ভালো খাবার পাওয়া যায়, এতে একটু অভিনয় করতে হলেও করবে সে। ইনশিতা দুঃখী দুঃখী মুখ করে জেহেরের দিকে তাকালো, কোমল কণ্ঠে বলো, আপনি আমাকে খুব ভালোবাসেন তাই না? জীবনের থেকেও বেশি। আমার কষ্ট হলে আপনারও খুব কষ্ট হয় তাই না? খুব। জেহের ইনশিতার খুব কাছে এসে উত্তর দিল। ইনশিতার মনে হলো জেহের গলে যাচ্ছে, জেহের কেমন জোরে জোরে শ্বাস ফেলছে। ব্যাস, আর একটু গলালেই চলবে। আবেগী কণ্ঠে বলো, তাহলে এই যে আমার হাত দুটো বেঁধে রেখেছেন, এতে তো আমার খুব কষ্ট হচ্ছে, হাতে প্রচণ্ড ব্যথা পাচ্ছি, এতে তো আপনার কষ্ট হচ্ছে না, আপনি তো উল্টো আনন্দ পাচ্ছেন। ইনশিতার কথা শুনে জেহের দ্রুত ইনশিতার হাতের বাঁধন খুলে দিল। হাতে অসংখ্য চুমু দিয়ে ইনশিতার মুখটা নিজের দুহাতে তুলে বলল, আমি একটু আনন্দ পাচ্ছিলাম না রোজ, আমারও খুব কষ্ট হচ্ছে। কিন্তু তো তুমি যদি আমার থেকে দূরে সরে যাও, সেই ভয়ে তোমাকে আটকে রাখি। তুমি দূরে সরে গেলে আমার খুব কষ্ট হয় রোজ। ভেতরে ভেতরে প্রচণ্ড বিরক্ত হলো ইনশিতা। এত আবেগ পায় কোথায় পাগলটা? জেহেরের ছোঁয়ায় যেন তার গায়ে আগুন লেগে গেল। তবুও নরম কণ্ঠে বলল, তাহলে এখন যে এসব ছাইপাশ খাওয়াচ্ছেন, এতে তো আমার আরও বেশি কষ্ট হচ্ছে। এসব খাওয়ার অভ্যাস নেই আমার, আর না কোনোদিন খেতে পারবো। আপনি যদি আমার কষ্টে কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমার পছন্দের খাবার এনে দিতেন। এতেই বোঝা যায় আপনি আমাকে একটুও ভালোবাসেন না। ভালো না বাসার কথা শুনে জেহের উতলা হয়ে পড়ল। সে তো তার রোজকে খুব ভালোবাসে, আর এই খাবারগুলো হেলদি বলেই খাওয়াচ্ছে। কিন্তু তার রোজ যে তার ভালোবাসা নিয়ে কথা বলবে সেটা কি সে জানতো? রোজের মুখ দুহাতে আরো শক্ত করে ধরল, কপালে আর গালে চুমু দিতে দিতে অস্থির হয়ে বলল, আমি এগুলো হেলদি বলেই খাওয়াচ্ছিলাম, এগুলো না খেতে চাইলে খেও না। আমি এক্ষুনি তোমার পছন্দের খাবার এনে দিচ্ছি সোনা, এক্ষুনি দিচ্ছি। কি খাবে বলো আমায়, সব সব এনে দিব সোনা। আগে আমাকে সোনার উপর ডাকা বন্ধ করুন। জেহের যেন সে কথাটা শুনতেই পেল না। সে তো চুমুতে চুমুতে ভরিয়ে দিচ্ছে তার রোজের গাল, কপাল, চিবুক। অচেনা ছেলেটির এমন স্পর্শ ইনশিতা কেঁপে কেঁপে উঠছে, তবে সেটার আগে আর বিরক্তিতে। কোনোদিন কোনো অচেনা ছেলে তাকে টোকা অবধি দেয়নি, আর এই ছেলে তো বেশি অ্যাডভান্স। অনেক কষ্টে বলো, ভাত নিয়ে আসুন, ভাতের সাথে যে কোনো তরকারি থাকলে নিয়ে আসুন। জেহের নির্বিকার। ইনশিতা জেহেরকে ঝাঁকুনি দিয়ে বলো, কি হলো জান? জেহের কিছুক্ষণ তাকিয়ে থাকল ইনশিতার দিকে। জেহেরের চোখ দেখে দৃষ্টি নিচে নামিয়ে ফেলল ইনশিতা। কেন যেন হঠাৎ জেহেরের চোখে চোখ মেলাতে পারছে না সে। কালচে নীল চোখের দৃষ্টিতে এক ধরনের উন্মাদনা দেখতে পাচ্ছে সে। বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না সেই দৃষ্টিতে, চোখ ঝলসে যায়। জেহের দরজা আটকে ইনশিতার খাবার আনতে চলে যায়। ইনশিতা জেহেরের মোবাইল খুঁজতে লাগলো। ইনশিতার মোবাইল আগেই জেহের নিয়ে নিয়েছিল। সে দেখলো সোফার এক কোনায় জেহেরের মোবাইলটা পড়ে আছে। লক না থাকায় ইনশিতার উপকার হলো। সে দ্রুত বাবার নাম্বারে কল দিল। অনেকক্ষণ কল দেওয়ার পরও তার বাবা ধরছে না। আর একটু পর তো জেহেরও এসে পড়বে। উফ, আবারও কল দিল সে। কল কেটে যাবে যাবে তখনই ইনশিতার বাবা ফোন ধরলো। হ্যালো বাবা। ইনশিতার বাবা অবাক হয়ে বলল, কে রে মা, এটা কার নাম্বার? আর তোর নাম্বারে কল ঢুকছে না কেন? বাবা শোনো, আমি বিপদে পড়েছি। কি হয়েছে তো? একজন আমায় তার বাড়িতে তুলে নিয়ে এসেছে, তাকে আমি ভালো করে অবধি চিনিও না। আর এই ছেলেটা পাগল, মাথার তার সেরা। তুমি তাড়াতাড়ি চলে আসো, পারলে পুলিশও নিয়ে এসো। কি? কোথায় তুই? জায়গাটা কোথায়? হ্যালো হ্যালো। আর কিছু বলতে নেবে সেই মুহূর্তে জেহেরের প্রবেশ। জেহেরকে দেখে ইনশিতা বলার আর সুযোগ কিছুই পেল না। রীতিমতো তার হাত পা কাঁপছে। জেহের ইনশিতার হাতে মোবাইলটা দেখে দ্রুত দৌড়ে এসে মোবাইলটা নিয়ে কেটে দিল। অগ্নিশর্মা চোখ নিয়ে ইনশিতার দিকে তাকালো। হুট করে ইনশিতার গলা চেপে ধরল। এত জোরে চেপে ধরেছে যে ইনশিতার মনে হচ্ছে সে আর নেই, সে মরেই গিয়েছে। দম আটকে যায় যায় অবস্থা।
তখন জেহেরের মা জেসমিন চৌধুরী আর জিহাদ এসে জেহেরকে ছাড়িয়ে নিল। আর একটু থাকলে ইনশিতা বোধহয় মারাই যেত। জেসমিন চৌধুরী বলল, কি করছিস জেহের, মেয়েটাকে মেরে ফেলবি নাকি? জেহের কিছুই বলছে না। ইনশিতার দিকে তাকিয়ে সাপের মতো ফুসফুস করে নিঃশ্বাস নিচ্ছে। তার মাথায় একটা কথাই ঘুরছে, তার রোজ তার কাছ থেকে দূরে যেতে চাইছে। জিহাদ ইনশিতাকে পানি খাওয়ালো। ইনশিতা এখনও গলা ধরে কাশছে। জেহের রাগান্বিত কণ্ঠে জেসমিন চৌধুরীকে উদ্দেশ্য করে বলো, সকালেই যেন আমি কাজীকে দেখতে পাই মিসেস চৌধুরী। কাজী ডাকার কথা শুনে সকলেই চমকে গেল। জিহাদ বলো, কাজী ডেকে কি করবি? জেহের বিরক্তি নিয়ে তাকালো, কাজী ডেকে কি করে? বিয়ে করে? কাল আমার আর রোজের বিয়ে হবে। ইনশিতা তখন পানি খাচ্ছিল। বিয়ের কথা শুনে বিষম খেল সে। জিহাদের চোখ মুখ শক্ত হয়ে গেল। জেহেরের সামনে গিয়ে বলো, এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? এভাবে একটা মেয়েকে আটকে জোর করে বিয়ে করে সুখী থাকতে পারবি তো? জেহের জিহাদের কলার টেনে ধরল। I love her, আমার ভালোবাসাকেই আমি বিয়ে করব, আর আমার সুখ নিয়ে তোর ভাবতে হবে না। জিহাদ নিজের রাগকে আর নিয়ন্ত্রণ করতে পারল না। চিৎকার করে বলো, তোর মতো পাগলের সাথে কেউ কখনো সংসার করতে পারবে না। তুই একটা পাগল ছিলি, আসিস আর থাকবি। পাগল শব্দটি শুনে জেহেরের পায়ের রক্ত মাথায় চড়ে গেল। ঘাড় কাত করল সে, আর সেই চিরচেনা ভয়ঙ্কর বাঁকা হাসি দিল। এই আচরণের মানে ইনশিতা সহ সকলে বুঝলেও জিহাদ সেই ধ্যানে নেই। ইনশিতা আর জেসমিন চৌধুরী খুব ভালো করেই জানে জেহেরকে আটকাতে না পারলে আর শিওর জিহাদকে মেরে ফেলবে। কি করবে কি করবে ভাবতে ভাবতেই ইনশিতা জেহেরের সামনে গিয়ে দাঁড়ালো। কারণ সে বুঝে গেছে জেহেরকে বশে আনার একমাত্র টোটকা হলো তার সাথে ভালোবাসার অভিনয় করা। কারণ জেহের রোজ বলতে পাগল। জেহেরের সামনে গিয়ে জেহেরের হাত ধরল সে। জেহের এখনও রক্তিম চোখ নিয়ে তাকিয়ে আছে জিহাদের দিকে। ইনশিতা জেহেরের গালে হাত রাখল। জেহের তাকালো ইনশিতার দিকে। জেহেরের চোখ দেখে ইনশিতার অন্তরাত্মা কেঁপে উঠল। দ্রুত দৃষ্টি নামিয়ে ফেলল সে। কাঁপা কাঁপা কণ্ঠে বলো, আমি মানে কালকে আপনার সাথে আমার বিয়ে হবে। জেহের জিহাদের কলার ছেড়ে দিল। সে ভাবতেই পারেনি রোজ এত সহজে মেনে নেবে। ইনশিতার বাহু ধরে কাছে এনে বলো, সত্যি রোজ, তুমি সত্যি আমাকে বিয়ে করবে বলো? হ্যাঁ সত্যি। জিহাদ পা দিয়ে ফ্লোরে জোরে বাড়ি দিল। ইনশিতার দিকে একবার রাগান্বিত দৃষ্টি নিক্ষেপ করে দ্রুত বেরিয়ে গেল সে। যাওয়ার সময় দরজাটা জোরে ধাক্কা মেরে গেল। জেহেরের সেদিকে খেয়াল নেই, সে আছে তার রোজকে নিয়ে। পাশে জেসমিন চৌধুরীর দিকে নজর যেতেই চিবিয়ে চিবিয়ে বলো, আপনাকে কি যাওয়ার জন্য ইনভাইটেশন করতে হবে? জেসমিন চৌধুরী দেরি না করে দ্রুত চলে গেল। জেহেরকে নিজের মায়ের সাথে এভাবে কথা বলায় চমকে গেল ইনশিতা। নিজের মায়ের সাথে এমন রুড বিহেভ কেউ করে? সে জাগে, জেহেরকে তো সে বলে দিয়েছে বিয়ে করবে। এখন যদি সত্যি সত্যি কাজে ডেকে আনে কি করবে সে? হে আল্লাহ, সহায় হও, কালকে যাতে অনেক বড় একটা মিরাক্কেল ঘটে প্লিজ। সকালে কাজী না আসলেও ইনশিতার বাবা ঠিকই হাজির হয়েছেন জেহেরের আলিশান বাড়িতে।
সাথে অবশ্য একগাদা পুলিশ আনতে ভুলেননি। নিচে চিৎকার চেঁচামেচিতে ঘুম ভাঙে জেহেরের। সামনে তাকিয়ে দেখলো তার রোজ খাটে গুটি সুটি মেরে বসে আছে। বিরক্তিকর ভঙ্গিতে মুখ বানিয়ে বীর পড়ছে। নিশ্চয় জেহেরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে। কাল রাতে ইনশিতা যতই জোর করছিল অন্য রুমে ঘুমানোর, জেহের কিছুতেই রাজি হচ্ছিল না। শেষমেশ বলে কয়ে ইনশিতাকে খাটে শুয়ে জেহের সোফায় ঘুমিয়ে পড়ল। তবে সারা রাত্রি এক ফোঁটা ঘুমায়নি ইনশিতা। চোখ কান খোলা রেখেছে। পাগলটা কখন কি করে বসে তার ঠিক ঠিকানা আছে নাকি? জেহেরের চোখে চোখ পড়তে ভেংচি কাটল ইনশিতা। বিনিময়ে মিষ্টি হাসল জেহের। এই হাসিটাই যেন ইনশিতার পাহাড় সমান বিরক্তিকে মুহূর্তে মাটিতে তলিয়ে দিল। এত সুন্দর হাসি ছেলেটার। জেহের মিষ্টি হাসি বজায় রেখেই ঘুম জড়ানো কণ্ঠে বল, good morning my black queen. ইনশিতার এক মুহূর্তের জন্য হার্টবিট মিস হলো। মাথাটা কেমন ঝিমঝিম করে উঠল। তার মনে হলো পৃথিবীতে ছেলেদের ঘুম জড়ানো কণ্ঠের চেয়ে মাদকতাময় কণ্ঠ আর ঘুমো ঘুমো চোখের মিষ্টি হাসির চেয়ে বোধহয় সুন্দর দৃশ্য আর কোনোটাই হয় না। নিচের চেঁচামেচি ক্রমশ বেড়েই যাচ্ছে। সেখানে ইনশিতা নিজের বাবার কণ্ঠস্বর পেয়ে চমকে উঠল। বাবা এসেছে, এবার সে নিশ্চয়ই ছাড়া পাবে জেহের থেকে। ইনশিতার বাবা জেহেরের বাবা মায়ের সাথে চেঁচামেচি করছিল। তার কারণটা হলো জেসমিন চৌধুরী চাচ্ছেন ইনশিতাকে জেহেরের বউ করতে, কারণ তিনি ইনশিতার মাঝে জেহেরের খুশি খুঁজে পেয়েছেন। আর ইনশিতাই পারবে জেহেরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে, এটা তার ধারণা। কিন্তু ইনশিতার বাবা কিছুতেই তা চান না। ইতিমধ্যে জেহেরের সম্পর্কে অবগত তিনি। আর কোনো বাবাই চাইবে না তার মেয়েকে কোনো পাগলের কাছে বিয়ে দিতে। তখন জেহের আর ইনশিতা নেমে আসে। ইনশিতার চোখে গভীর সমুদ্রের ঢেউয়ের মতো পানি টলমল করছে। ছুঁয়ে দিলেই বোধহয় কপল বেয়ে গড়িয়ে পড়বে ঈষৎ নোনা জল। ছুটে যেতে চাইল ইনশিতা, কিন্তু পারল না, কারণ তার কোমল হাত আবদ্ধ হয়ে আছে শক্ত হাতের মুঠোয়। জেহের ইনশিতার কানে মুখ নিয়ে ফিসফিস করে বলো, বেশি চালাকি করবে না রোজ। কোনো রকম উল্টোপাল্টা কাজ করলে তোমার কিছুই হবে না, তবে তোমার পরিবারের টিকিটারও দেখা পাবে না জীবনে। তোমার প্রিয় বাবার মরামুখ দেখতে নিশ্চয়ই ভালো লাগবে না তোমার। জেহেরের ঠোঁট ইনশিতার কান স্পর্শ করতে কেঁপে উঠল ইনশিতা। ফিসফিস করা শব্দগুলো কর্ণকুহরের ভিতর দিয়ে গিয়ে হৃদয় ধাক্কা দিচ্ছে। শেষ কথাটা শুনে ভয় পেয়ে গেল ঈশিতা। জেহের যা বলে তা করেই সারে। যেখানে নিজের বাবা মাকে ছাড় দেয় না, সেখানে ইনশিতার বাবাই বা আর কি। ইনশিতাকে দেখে ইনশিতার বাবা এগিয়ে আসলো। ইনশিতার বাবার চোখ মুখ ক্লান্তির ছাপ। মেয়েকে দেখা মাত্রই সে ক্লান্তি কর্পূরের মতো উবে গেল। তিনি গিয়ে ইনশিতাকে বুকে টেনে নিলেন। আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে জেহের ইনশিতার হাত ছেড়ে সিঁড়ির সাথে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। মুখের ভাবভঙ্গি স্বাভাবিক। তারপর হুট করে নিজে গিয়ে ইনশিতার বাবাকে জড়িয়ে ধরল। সালাম দিয়ে বলল, আসতে কোনো অসুবিধা হয়নি তো শ্বশুরমশাই?
জেহেরের এমন স্বাভাবিক আচরণে সকলে অবাক হলো বেশ। ইনশিতার বাবাও বাদ যায়নি। তিনি জেহেরের ব্যাপারে যেমনটা শুনেছিলেন, জেহেরের এমন ব্যবহারের পর সবটাকেই মিথ্যা মনে হতে লাগলো। কে বলবে জেহের উগ্র মেজাজি, তবুও নিজের মেয়েকে তুলে আনায় প্রচুর রেগে গিয়েছিলেন তিনি। তুমি আমার মেয়েকে কেন তুলে এনেছো? আমি আপনার মেয়েকে ভালোবাসি, বিয়েও করতে চলেছি। এতে আপনার মেয়ের সম্পূর্ণ মত আছে, জিজ্ঞেস করে দেখতে পারেন। ইনশিতার বাবা ইনশিতার দিকে তাকিয়ে অবাক হয়ে বলেন, কি বলছে এসব? তুই রাজি হয়েছিস বিয়ে করতে? ইনশিতা কি বলবে ভেবে পাচ্ছে না। সে প্রথমে ভেবেছিল বাবাকে বলে দিবে যে বিয়েতে রাজি হওয়াটা ভনিতা ছিল মাত্র, কিন্তু জেহের যখন ওকে হুমকি দিল তখন আর সত্যিটা বলার উপায় নেই। কি হলো বল? ইতস্তত করে বলেই ফেলল ইনশিতা, হ্যাঁ আমি রাজি হয়েছি। ইনশিতার বাবা ইনশিতাকে নিয়ে এক পাশে গেলেন। ইনশিতার মাথায় হাত বুলিয়ে বলো, দেখ ইতু, তুই ভয় পাস না। তুই কি সত্যিই বিয়েতে রাজি হয়েছিস নাকি তোকে ছেলেটা জোর করেছে? না বাবা, কেউ আমাকে কোনো রকম জোর করেনি। তাহলে কালকে ফোন দিয়ে কেন বললি ছেলেটা তোকে আটকে রেখেছে? ইনশিতা আমতা আমতা করে বলো, বাবা ও ও আসলে উনি যখন আমাকে নিয়ে এসেছিলেন আমি ভয় পেয়ে গিয়েছিলাম আর কি। তাই মানে ছেলেটা তোকে জোর করে কেনই এনেছে? উনি আমাকে বিয়ে করতে চাইছেন তাই। সত্যি তুই রাজি তো এই বিয়েতে? ইনশিতা খুব সাবধানে একবার তাকালো জেহেরের দিকে। এক দৃষ্টিতে ইনশিতার দিকেই তাকিয়ে আছে জেহের। চোখের ভাষায় স্পষ্ট দেখছে কোনো উল্টোপাল্টা কিছু করলে ছেড়ে দেবে না সে। আমি সত্যি বিয়ে করবো নাকি? সত্যি তোই তো? ইনশিতা ঠোঁট বিস্তৃত করে হাসলো, একদম। ইনশিতার বাবা কিছুটা হলেও চিন্তামুক্ত হলেন। পুলিশদের কাছে ক্ষমা চেয়ে তাদের বিদায় দিলেন। তার নিজেরও এই বিয়েতে কোনো আপত্তি নেই। তিনি সবসময় চেয়েছেন তার মেয়েটা যাতে একটু সুখে থাকে, কেউ যাতে তাকে ভালোবেসে কাছে রাখে। আর জেহেরকে দেখার পর তারও এটাই মনে হয়েছে তার মেয়েটা শরীর সুখে থাকবে এ বাড়িতে। তবে তিনি যে শুনলেন জেহের অস্বাভাবিক, সে নাকি মানুষ খুন করতেও দ্বিধাবোধ করে না, তাহলে কি সব মিথ্যে ছিল? প্রশ্নবিদ্ধ চোখে তাকালেন জেহেরের মতো অবিকল ছেলেটির দিকে। ছেলেটি কি তবে তাকে মিথ্যা বলেছিল? আর বলবেই বা কেন? এখন সেই ছেলেটির দৃষ্টিতে তিনি দেখলেন রাগ, প্রতিহিংসা। এত রেগে আছে কেন ছেলেটা? মনে হচ্ছে যেন তার থেকে তার প্রিয় জিনিসটি ছিনিয়ে নেওয়া হয়েছে। জেহের এগিয়ে আসলো ইনশিতার বাবার দিকে। আপনার এই বিয়েতে কোনো আপত্তি নেই তো শ্বশুরমশাই? ইনশিতার বাবার বুক আনন্দে ভরে উঠল। ছেলেটা কি অমায়িক ব্যবহার করছে তার সাথে? এমন ছেলের হাতে মেয়ের বিয়ে দিতে রাজি না হয়ে কি পারা যায়? না বাবা, আমার কোনো আপত্তি নেই, হাসলো জেহের। ইনশিতার দিকে এক পলক তাকালো সে। সেই মুহূর্তে ইনশিতাও তাকালো।
অগোচরে জেহের ঠোঁটটাকে চুমুর মতো করে ইশারায় কিস ছুড়ে দিল। জেহেরের এহেন কাণ্ডে ঈশিতার মুখ হা হয়ে গেল। কি অসভ্য ছেলে, সকলের সামনে অসভ্যতামি করছে। জেসমিন চৌধুরী সবচেয়ে বেশি খুশি হন বিয়েতে, জেবাও খুশি হলো, তবে মনের মতো খসখসটা রয়েই যায়। তবে একজন কিছুতেই শান্ত হতে পারল না। মনের মতো হিংসা, রাগ, অস্থিরতা সবকিছু মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। সে কতই না বোঝালো ঈশিতার বাবাকে, তাও রাজি হলো। অসহ্য। জেহের বলো, আমি কাজীকে ডেকে পাঠাচ্ছি, আজই আমার আর রোজের বিয়ে হবে। এখন? হ্যাঁ এখনই। আমার একমাত্র মেয়ে, আমি চাই আমার মেয়েকে খুব ধুমধাম করে বিয়ে দিতে। রোজকে আমি এক মুহূর্তের জন্য দূরে রাখতে চাই না, কিন্তু আর যদি অনুষ্ঠান করে বিয়ে হয় রোজকে এই বাড়িতে রেখেই হবে। ঈশিতার বাবা জ্বর পরনায় অবাক, তবুও কিছু বললে না। মেয়ে সুখে থাকবে, এর চেয়ে বড় চাওয়া আর কী বা হতে পারে। ঠিক আছে, তোমার কথা মতোই হোক তাহলে। জিহাদ রেগে মেগে বের হয়ে গেল। কেউ ভ্রুক্ষেপ করলো না তার দিকে। জেহের গার্ডদের কাজের ব্যবস্থা করতে বলো, বাদ সাধল ঈশিতা। কাজীকে ডাকবে না। ঈশিতার কথায় জেহেরের রাগ আবার মাথা চাড়া দিয়ে উঠল। দাঁতে দাঁত চেপে হাসি দিয়ে বলো, কেন রোজ, তুমি কি বিয়ে করতে চাচ্ছ না? জেহেরের রাগেতে অনুভব করলো ঈশিতা। করব, তবে আমার কিছু শর্ত আছে। সব মানতে রাজি, সব শর্ত কবুল। আগে শুনে নিন তো শর্তগুলো। বলো তাহলে।